শুভ সকাল, হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো মিষ্টি বন্ধুরা, মিষ্টি দিদি ভাইরা? মেয়েদের কাজেরই জীবন। এই দেখো আমি দুধটা এখন জাল দিচ্ছি, এই যে দুধটা বসিয়ে দিলাম। অবশ্যই পাশে থেকো। ফোন ভালো না হলে ভিডিও করতে ভালো লাগছে না, তবুও তো ছাড়তে পারছি না তোমাদের জন্য, একটু দেখাবার জন্য ভালো লাগে গো। একা একা ঘরে থাকি তো মন ভোর হয়ে যায়, কি ভাবি কি চিন্তা করি, মাথায় কোনো কাজ করে না। এখনও চাল দেইনি, দুজন খাবো, দুটো ভাত আছে মিশিয়ে দেবো বলে অল্প চাল নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার ঘরে পাতা দই একদম বসে দেখছো, খামের নড়ছে না দেখো। আর এই বেগুন কাঁকরোল সব এনেছে, আর এই যে আম শসা, লাস্টের পাতে একটু ফল খাবো। আর ছোটো ছোটো কর্তা আজকের আমার ইলিশ মাছ এনেছে বন্ধুরা। ইলিশ মাছ ভাবা করলে বেশি সুন্দর লাগে, একটু তেল আছে, তেলটা নেবো, একটা করে মাছ ভাজা নেবো। আর এই দেখো আমি কেটেছি বেগুন আর আলু দিয়ে, একটু কষা কষা ঝোল রাখবো না, আর একটু কচু আছে ভাতে দেবো। তাহলে আমি চালটা ধুয়ে এখন হাঁড়িতে দেই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব কেমন। অবশ্যই তোমরা পাশে থেকো, করে নেই রান্নাটা। একা মন খুব খারাপ থাকে গো বন্ধুরা, ভিডিও যদি না হয় ভিডিও করতে ভালো লাগে না, তবুও করবোই। দেখো বন্ধুরা দুধ জাল হয়ে গেছে, এই যে দুধটা নামিয়ে নিয়েছি, আর কচুটা প্রেশারে দিয়েছি, এখনও সিটে উঠিনি। তোমাদের ভালোবাসি বলে তো কাছে আসি, মনে যাই থাক সবার পাশে থাকাটা খুবই দরকার। কতদিন থাকবো পৃথিবীতে, সবার সাথে ভালো ব্যবহার করব, সবার সাথে মিলেমিশে থাকবো, আমি এটাই চাই। সবাইকে আমি ভালোবাসতে চাই, সবার সাথে মিশতে চাই। ভাত হয়ে গিয়েছে গো বন্ধুরা, তোমাদের কি রান্না হয়ে গেল? আমার এখনও ছোটো কর্তা বাড়ি আসেনি অবশ্য, এখন সবে তো এগারোটা হয়নি। ভিডিওটা কালকেরে ছাড়বো। এই দেখো বেগুন কাটা রয়েছে, একটু আলু আর বেগুন দিয়েছি। আর বন্ধুরা মাছের তেলটা ভাজবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা করে ভাজা মাছ নেবো তেলের সাথে, খুব ভালো লাগবে। এই দেখো কাল তো আমার সোমবার গিয়েছে, শুধু ছোটো কর্তা একা খেয়েছে। এই দেখো একটু ডালও আছে, একটু একটু গরম করবো। আর লাস্টে দই আর আম, এর থেকে আর কি শান্তির খাওয়া। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে অবশ্যই থেকো। সরি এগুলো দেখানো হয়নি। এই দেখো সর্ষে বাটা দেবো, আর এই টোস এখনও ঢালা হয়নি, তেলও ঢালা হয়নি। বলো আমাদের মেয়েদের জীবনটাই কত কঠিন বাস্তব। যতটা সহজ মনে করো ছেলেরা, ততটা সহজ না, খুব কঠিন জীবন মেয়েদের। সারা জীবন খাটা খাটনি, সংসার গুছিয়ে করা, এটাই লক্ষ্য দেওয়া, সংসারে যে একটা লক্ষ্য দেওয়া এটাই তো আসল। কোন জিনিসটা কোথায় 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 রাখবো, এই লক্ষ্য, এটাই তো আমাদের মা মেয়েদের ওই জন্যই বলে রমণীর গুণের সংসার। এই তো ঘরের লক্ষ্মী না ভালো হলেই ভালো সংসার হয় না মা গো। সবসময় রান্নাঘরে অন্নপূর্ণার নাম করে আসি আমি। তোমরা ভালো থাকো, জয় মা অন্নপূর্ণা, জয় মা, জয়।
আর ওয়েদারটা একটু দেখো, আমার এই রান্নাঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে পিছনে একটা বাগান আছে। দেখো ওয়েদারটা মোটামুটি, এই মনে হয় বৃষ্টি আবার এসে গেল, এ আর বন্ধ হবে না। যাই হোক থাক, দেখো বৃষ্টি যত পারে হোক, বৃষ্টির সময় বৃষ্টি না হলে ভালো লাগে না। শ্রাবণ মাস পরেই সে এসে গেল। এই দেখো, এই শ্রাবণ মাস পরে, সরি, আমার আর মাথায় কাজ করে না গো বন্ধু চিন্তা ভাবনার। হ্যাঁ, টেনশন সারাক্ষণ মাথায় সবার থাকে। এই দেখো ইলিশ মাছগুলো এত তেল বার হয়েছে, দেখছো? দেখো দেখো কত সুন্দর তেল বার হয়েছে, তোমরা দেখো। এবার টেবিলে গুছিয়ে নিয়ে দেখাবো। আর তেলটা এখনো ভাজা হয়নি, এইটা আছে। খুব সেন্ট বার হচ্ছে, কিন্তু খেতে মনে হচ্ছে খুবই ভালো হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সোনা বন্ধুদের ভালো দেখো ঠাকুর। কালারটা কি সুন্দর হয়েছে। আর একটু ঝোল মারবো, একদম কষা কষা করবো। দেখো ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, বেগুন আর আলু দিয়েছি। আর দুটো মাছ ফ্রিজে আছে, কালকে ভাপা বানাবো। এবার খেতে বসে যাই, তোমরাও চলে আসো বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে।